যাও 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 যাও, তুমি ঢুকো ঢুকো, যাও। কোথায় আসছো? যাও যাও সাফি, ধরে নিয়ে যাও সাফি, যাও। বিয়ে আছে আমাদের এন্ট্রি, এখন ব্যাগ চেকিং। এবং মারজান আমরা কোথায় আসছি ঘুরতে? বলো, বিয়ে আছে, এসেছি আমরা ঘুরতে, বলো। খুব সুন্দর। হ্যাঁ বলো কিছু। মারজান আমরা কোথায় আসছি? বিয়ে আছে আসছি। তোমার ভালো লাগতেছে এখানে? যাও ঘুরে ঘুরে দেখাও সবকিছু। ওই যে তো এখানে পানিগুলা দেখাও, তারপরে যেখানে কত সুন্দর ভিউ, আমরা অনেক সুন্দর জায়গায় এসেছি। তোমার ভালো লাগতেছে সব জায়গায়? ঘুরো একটু দেখি তোমাকে। যাও যাও দেখে যাও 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 যাও। হ্যাঁ হ্যাঁ ওই যে পানিতে যাও, ওইখানে পানি দেখছেন, খুবই সুন্দর একটা জায়গা। আজকের হোটেলটা অনেক ভালো অনুভব করতেছি, খুবই ভালো লাগতেছে। মারজান তুমিও কথা বলো তোমার গাইজদের সাথে কিছু। মারজানের ভিডিও রুম ট্যুরে সব দিবা? দেখি তাকাও, দেখি তাকাও। এই যে মাহিরা, কি রে তুই চিপাতে কি করো? মারজান এই যে মাহিরা, এদিকে এদিকে, এই যে এখানে, এই যে মাহিরা পি, ওই যে দৌড় দিছে। হ্যাঁ ধরো ধরো মারজান রে, ব্যথা পাইবা। অনেক সুন্দর যে দৃশ্যতে আসলাম, মনের শান্তির জন্য আল্লাহ শান্তি দিছে, শান্তি। এটা হচ্ছে বিয়া আছে পিছন সাইড, পিছন সাইড দিয়ে আবার সবাই এন্ট্রি করা হয়েছে। দেখি তাকাও, তোমাদের রুম কোনটা দেখে যাবা? রুম মাইশার ফোন দাও, যাও যাও দৌড় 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 দৌড়। কার মাইশা? মাহিরা ইয়া সাফি বাইরে গেছে। যাও যাও যাও, তোমার রুম দেখাও, যাও যাও দেখাও।
এটা তোমার রুম? তোমার রুমটা
এই দেখো আমাদের
খাট সুন্দর। এখানে আসো তুমি, আয়নাতে আসো একটু। এটা বলো কিছু।
বন্ধুরা, এই দেখো আমাকে কেমন লাগছে, আমি বড় হয়ে গেছি।
হ্যাঁ বলো। হ্যাঁ সুন্দর। তারপর যাও যাও
এই দেখেন,
যাও যাও ওখানে যাও তুমি, বাবার ঘুরে বারান্দাটা দেখাও সুন্দর মতো।
আসেন,
বারান্দা দেখাবা মারজান?
এরকম বাচ্চাদের বসার জায়গা আছে।
বাচ্চাদের বসার জায়গা, এটা তোমার খেলার জায়গা। দেখছো কত সুন্দর পাহাড়ের ভিউ, অনেক সুন্দর ভিউ, ফাইন।
এখানে দেখেন গাইস,
আর ওই পাশে পাহাড়, সব পাহাড় আর পাহাড়। মার এখানে হচ্ছে মারজান।
আসেন আসেন, এখানে কি রাখবো?
এখানে এটা রাখো, এটা যে যারা ই খায় ওখানে যাও, এটা এমনি বাটি দিয়ে রাখছে একটা। যাও যাও যাও, তুমি রুমে ঢুকে যাও তাতে। তখন তোমার বাথরুমটা দেখাও।
আসেন বাথরুম দেখাই।
এখানে একটু শুয়ে পড়ো তুমি, শুয়ে দেখাও সবাইকে। এই যে এই জায়গাটাতে, ওয়াও, এখানেই ঘুমাবা?
আমি আজকে এখানে ঘুমাই সব।
ফাইন তো, যাও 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 যাও
আসেন বাথরুম দেখাই।
যাও।
এই যে আমাদের বাথরুম দেখেছেন?
হুম, মারজানের ওয়াশরুম।
হ্যাঁ, আমার
এটা কার ওয়াশরুম?
আর দেখেন এখানে সব জিনিস।
ওইগুলো সমুদ্রের পানি, বেওয়াচের তো নিজস্ব পানি এগুলো। হুম, দেখো। আচ্ছা, খুবই আনন্দ লাগতেছে তোমাদের, ভালো লাগছে?
হ্যাঁ, আমাদের ভালো লাগছে। এই দেখো এখানে পকেট টাকা আছে।
হ্যাঁ এখন, হ্যাঁ এই দেখেন গাইস।
এই মাম্মি, মোবাইলটা দাও না।
হ্যাঁ কি খাবো, কি খাবো বলো? মোবাইল? কিসের মোবাইল?
যাও, আজকে তোমাকে দিয়ে দেবো। আমাদের আবার বাসায় এসে পড়েছি। এখানে অনেক সুন্দর একটা হোটেল।
বাসা না তো, এটা হোটেল। যাও যাও যাও, এটা সুন্দর একটা হোটেল। দাঁড়াও দাঁড়াও, তুমি কিছু বলো হোটেলের কথা, রিভিউ দাও, রিভিউ দাও, ঘুরো বলো।
কি বলতেছো তুমি? খুব সুন্দর, খুব ভালো লাগলো। আজকে দিয়ে রাতটা আসি, কালকে আমরা চলে যাব। আজকে এক সপ্তাহ আমরা কাটাচ্ছি। প্রথম থাকলাম বেস্ট ওয়েস্টার্ন, এখন আসছি বেওয়াচে। একটা একটা দিন করে চলে গেল কিভাবে। এখন মনটা শেষ সময় এসে খারাপ হয়ে যাচ্ছে, মনে হয় যে এখানে সময় কাটাতাম, কিন্তু চেহারার অবস্থা যা বাজে হয়েছে, মনে হয় কালো কারে বলে তা হয়ে গেছি। মারজান, আ পানি ধরো না, পানি ধরো না, যাও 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 যাও, দেখি ঘুরো ঘুরো, দেখি তোমাকে একটু ঘুরো মারজান। হাই, খুব সুন্দর একটা গাছ, মারজানের জামার সাথে গাছের ম্যাচিং হয়ে গেছে। দেখি ঘুরো, তাকাও, বলো আমার জামার সাথে গাছ ম্যাচিং হয়ে গেছে, বলো।
আমার বাবার সাথে নাস্তা আচ্ছা একটা দিন
এই হোটেলের খাবারগুলো অনেক মজা না মারজান? কি খাবা? আমরা এখন খাইতে চাইতেছি, চলো এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। খুবই সুন্দর এখানে খাবারগুলো, খুবই
এই যে এই দেখো, আমি নাবাত খেয়ে পাউরুটি খাবো।
না ভাত খেয়ে পাউরুটি খাবো। এখানে খাবার মানে পাহাড়ি মুরগি বোনাটা সেই মজা। কি খাবো আমার জান? গরুর গোস ভাল লাগবো না, মুরগি খাবো। তুমি খাও গরুর মাংস? তো জিজ্ঞেস করবো এক পিস আছে কিনা। যাও ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে, এই মেন গেট দিয়ে যাও। আমরা এখন এটাতে খাইতে আসছি রাত্রের খাবার, দেখি কিরকম খাবার। যাও, ঢুকো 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 ঢুকো। মাঝে দৌড় দিও না, এমনি আস্তে ধীরে সুন্দর করে যাও। এখানে সুন্দর একটা ভিউ দেখতে থেকে যাও। সবাইকে বলো আসো তোমাদের দেখাই। বলো বলো, তুমি তাকাও তাকাও এদিকে, কি দেখাবা? এখানে খেলার জায়গা আছে। এই রেস্টুরেন্টের খাবারটাও দুপুরে খাইছিলাম, খুব ভালো লাগছে, তাই আবার এখন আসলাম। দেখি আপনাদের রিভিউ দিই। যে বেয়া আছে আসবেন, এখানে খাবারও খাইতে পারেন। এখানেও আমরা খাইছি, এখানেও খাবো এখন। দেখি, খুবই ভালো লাগে ঘুরতে ফেরা, আনন্দ করতে। বসো এই টেবিলে বসো, মা যান এই টেবিলে বসো।